সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই প্রতিবেদন তুলে ধরার উদ্দেশ্য নিজেদের কর্মতৎপরতার প্রদর্শন নয়। ত্রিপুরা নামক রেখাচিত্রের এই স্বাধীন ভূখণ্ডের অভ্যন্তরে বসবাসকারী জনগোষ্ঠী আমরা কিভাবে নেশার ছোবলে পড়ে ক্রমান্বয়ে ধ্বংসের দিকে এগিয়ে চলেছি, তারই একটি তথ্যচিত্র আপনাদের সম্মুখে তুলে ধরাই এই প্রতিবেদনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, গোষ্ঠীর প্রতি বিদ্বেষ কিংবা তাদের হেয় প্রতিপন্ন করার অভিপ্রায় নয়। আমরা সমালোচনার মাধ্যমে বিষয়টি জানতে, জানাতে এবং বোঝাতে চাই। আর তাই আমাদের এই নতুন প্রতিবেদন নেশার ছোবল ভায়া বাইপাস। শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি, সর্বোপরি মানবিক মূল্যবোধের কোন অবস্থানে আমরা রয়েছি সেটা জানাটা আজকের দিনে আমাদের জন্য অত্যাবশ্যকীয় কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। এই দায়িত্ব, কর্তব্য এবং বর্তমানের এক ক্ষয়িষ্ণু সমাজে বসবাসকারী মানুষের মধ্যে কাউকে না কাউকে সত্য ও বাস্তব চিত্র রাজ্যবাসীর সম্মুখে তুলে ধরার দায়িত্ব পালন করতে হবে। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে এই দায়িত্বটাই পালনের চেষ্টা করছি। দর্শক বন্ধুরা, মাদকের ব্যবহার আদিকাল থেকেই ছিল, কিন্তু সেটি আধুনিক কালের মাদকের মতো নয়। আদিকালের মানুষেরা প্রাকৃতিক উদ্ভিদ থেকে কিছু নেশাদ্রব্য তৈরি করে ব্যবহার করত, কিন্তু এ ধরনের মাদকের ব্যবহার ছিল অত্যন্ত সীমিত আকারে। যারা তৈরি করতে পারত বা মাদকের ব্যবহার সম্পর্কে জানত, এ ধরনের মাদক শুধু তারাই ব্যবহার করত, কিন্তু ওই মাদক বাজারজাত করা হতো না। হিন্দু ধর্মের পৌরাণিক কাহিনীতেও মাদক ব্যবহারের কথা জানা যায়, তবে সেটি শুধু নেশার জন্য নয়। অতীতে ধর্মীয় নানা আচার অনুষ্ঠান, পূজা পার্বণ, বিয়ের অনুষ্ঠান এবং আনন্দ অনুষ্ঠানগুলোতে নেশাদ্রব্যের ব্যবহার ছিল সীমিত আকারে। হিন্দু ধর্মের বর্ণ বৈষম্যের পাশাপাশি মানুষের মধ্যে শ্রেণী বিভাজনে মাদক ব্যবহারের ধরনও পাল্টাতে থাকে। প্রাকৃতিক উদ্ভিদ থেকে আফিং, গাঁজা, ভাং, ধুতরা পাতা থেকে তৈরি নেশাদ্রব্য, ভাত পচিয়ে তৈরি দেশি মদ, তালের রসের তাড়ি মানুষ নেশা হিসেবে ব্যবহার করত। শ্রেণীভেদ অনুযায়ী মানুষ এ ধরনের নেশাদ্রব্য ব্যবহারে অভ্যস্ত হয়ে ওঠে। এর সাথে ছিল তামাক পাতার ব্যবহার। তামাকের মাধ্যমে ধূমপান। এই তামাক পাতার ব্যবহারে ধূমপানটি করা হতো হুক্কার নারকেলের খুলি ও কাঠের ছিদ্রযুক্ত লম্বা নলচার তৈরির মাধ্যমে। তবে এ ধরনের নেশাকে বেশিরভাগ মানুষ ঘৃণার চোখে দেখত না, কারণ তখনকার সময় ধর্মীয় অনুশাসনের মধ্য দিয়েই মাদকের ব্যবহার নিয়ন্ত্রিত ছিল।
এর জন্য ভিন্ন কোনো আইন প্রণীত ছিল না। এক সময় ভারত উপমহাদেশের শাসনভার গ্রহণ করে ব্রিটিশরা। এই ইংরেজ শাসকদের প্রতিদিনের খাদ্য তালিকার সঙ্গে ছিল মদ। মদ খাওয়াটা তাদের জন্মগত ও পারিবারিক বৈশিষ্ট্য ছিল। ওই দেশের আবহাওয়ার সাথে মিলিয়ে এই ধরনের পরিমিত অ্যালকোহল পান তারা করত শারীরিক প্রয়োজনে, সেটি কখনো মাত্রাতিরিক্ত ছিল না। এদেশে এসেও তাদের জীবনযাপনে এর ধারাবাহিকতা বজায় রেখেছিল। ইংরেজদের সাথে মেলামেশায় ধনিক, বণিক, আমলা, মুৎসুদ্দি, ভূস্বামী, জমিদার শ্রেণীর উদ্ভব হয়। তারা ইংরেজদের সাথে মেলামেশায় আতিথেয়তার অনুষ্ঠানে ক্লাবে গিয়ে ধীরে ধীরে মাদকের প্রতি আকৃষ্ট হয়ে ওঠে, অভ্যস্ত হয় মদ্যপানে। ইংরেজরাও দেশের মানুষের চরিত্র হননে উঠতি ধনিক শ্রেণীর মাঝে মাদক ও নারী শক্তির এক সংস্কৃতি তৈরি করে। এ ধরনের মাদকাসক্তদের জন্য ইংরেজদের ব্যাপক পরিমাণ মদ ইংল্যান্ড থেকে আমদানি করতে হতো। তাদের শাসন ব্যবস্থা দীর্ঘকালীন সময় টিকিয়ে রাখার কৌশল হিসেবে এ ধরনের সংস্কৃতি ফলপ্রসূ হওয়ায় তারা এর পরিধির ব্যাপকতা সৃষ্টির জন্য সে সময়ে উপমহাদেশে প্রতিষ্ঠিত বিভিন্ন শহর, নগর ও প্রত্যন্ত পাহাড়ে সব জায়গায় মাদকের অবাধ ব্যবসার ছাড়পত্র দেয়। পাশাপাশি বিভিন্ন শহর, বন্দর এলাকায় স্থানীয় কাঁচামাল দিয়ে অ্যালকোহল তৈরির জন্য গড়ে তোলে মদ তৈরির কারখানা। মাদক সংস্কৃতির ভিত্তি এদেশে পাকাপোক্ত করতে ব্রিটিশের জন্য তৈরি করে আইন। ভারত স্বাধীন হয়েছে, কিন্তু ব্রিটিশদের তৈরি করা সেই আইনকে সামনে রেখে বর্তমান সময়ে ব্যাপক হারে মাদকের বিস্তার ঘটছে। নানা ধরনের বাণিজ্যিক মোড়কে মাদক এখন সাধারণ মানুষের দোরগোড়ায় গড়াগড়ি খাচ্ছে। রাষ্ট্র ব্যবস্থায় আইনি কাঠামোর বাতাবরণে আমরা সবাই মাদকাসক্তের সংস্কৃতির মধ্যে তলিয়ে যাচ্ছি। ভারতে বিশেষ করে ত্রিপুরাকে কেন্দ্র করে নেশাদ্রব্যের বিস্তার জ্যামিতিক হারে বাড়ছে। ভয়াবহ মাদক নেশার মরণ ছোবলে আক্রান্ত আজ ত্রিপুরার মানুষ। শহর পেরিয়ে প্রত্যন্ত গ্রাম অঞ্চল পর্যন্ত ব্যাপক হারে এর বিস্তার ঘটেছে এই রাজ্যে।